হ্যালো বন্ধুরা, Tuli's world চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, এখন দশটা বাজে। আর এই যে আমি রেডি হয়ে গেছি স্নান করে, এখন যাব আমি আজকে লোকনাথ বাবার মন্দিরে। তো আমি, দিদি, দিদির মেয়ে আমরা বেরিয়ে পড়েছি। চলুন আমাদের সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
না না গান দেবো নাকি?
হ্যাঁ, তোমার ভয়েস ওভার তো দেবে তাহলে।
হুম, ভালো এগুলো ভালো না বেশি? ঠাকুরকে দেবো।
আর এই যে চলে এসেছি আমরা বাবা লোকনাথের মন্দিরে।
হ্যাঁ, পুজো হাট বললো তো বারোটায়, ওই তো আসছে সব।
এদিকে তাকাও, এদিকে এদিকে, আমি একটু এদিকে দেখ, আমার দিকে ঘোরাও।
জেলা স্পোর্টিং অ্যাসোসিয়েশনের উনষাটতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের অতিথিদের মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন শ্রীমতী উমা ঘোষ।
সুন্দর করছে মন।
চোদ্দই জানুয়ারি রবিবার দু হাজার পঁচিশ ঠিক সকাল দশটায় রক্তদান উৎসব। রক্তদান উৎসবে আপনাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাই।
আসার সময় রাস্তা দিয়ে হেঁটেই এসেছিলাম, যাওয়ার সময় তো দিদির মেয়ে বলল যে ও মাঠ থেকে যাবে, তাই আমরা এই মাঠ দিয়ে বাড়িয়ে যাচ্ছি।
সাপ খোপ দেখে নিস, কিছু যেন না থাকে আমার। কি দারুণ লাগছে, কি দারুণ লাগছে দেখতে। এগুলো চালতা পাতা।
আর আমি আর দিদির মেয়ে আমরা এখানে এখন সর্ষে ফুল তুলে নিচ্ছি। শীতের মধ্যে মাঠ দিয়ে এরকমভাবে হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগে। আর শীতে মাঠটা বেশ সুন্দর লাগে দেখতে, সর্ষে ফুল ক্ষেত আছে, এই জন্য আরও বেশি ভালো লাগছে।
আমার একটা ফটো তোলো এরকম করে। ওই যে ওইখানে ক্যামেরা একটা ছবি দেওয়া আছে না, ওইটা
এগুলো সিম গাছ।
ক্লাইম্বার, এগুলো তার মানে ক্লাইম্বার। আরে এই পাশটা ক্ষেতটা, ক্ষেতটা দাও, ক্ষেতটার ভিডিওটা করো।
তা এটা তো খেতে, এগুলো কি?
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে
না না, ওই পাশ দিয়ে এই পাশ। ও হ্যাঁ, এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে চ।
করতে করতে
দেখি প্যাকেটটা দেখা সর্ষে ফুলের।
ভেতরটা ভেতরটা দেখুন।
হুম, চ।
বাড়িতে এসে দেখছি আমার পাপা বসে আছে বম্মার কোলে আর দাদা ভাইয়ের সঙ্গে বসে রয়েছে। আর এই যে সর্ষের ফুলগুলো তুললাম সেইগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আজকে সকালে পুজো দেব বলে সকালবেলা আর কিছুই খাইনি, উপোস করে গেছিলাম। আর এই যে আমি এগুলো ভেজে নিচ্ছি, এখন একটা বাজে, তো আমি এখন খাওয়া দাওয়া করে নেব। তার জন্য তরকারিগুলো সব গরম করে নিচ্ছি। আর বাড়িতে এসে তাড়াতাড়ি করে পাপাকেও স্নান করিয়ে দিয়েছি আর এখন খেয়ে নিচ্ছি। আজকে দুপুরে ছিল ফুলকপি কাবলি ছোলার একটা তরকারি, আছে এখানে ডাল, আর আছে ব্রোকলি আলু দিয়ে কাতলা মাছ। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর পাপাকে আগে খাইয়ে দাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর আমি খেয়ে আসতে আসতেই পাপা উঠে গেছে। পাপা উঠে দুষ্টুমি শুরু করেছে। আর আজকে আমি একটু শুতে পারবো না মনে হয়, কারণ ও আর ঘুমাবে না, ওর যা ঘুমানোর ঘুম হয়ে গেছে। ঘুম হয়ে গেছে তোমার? হুম। পাপা এর পরে আবার পাঁচটার সময় ঘুমিয়ে পড়েছে। পাপা ঘুমিয়ে পড়েছে। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, আর আমি এসেছি রান্নাঘরে। যেহেতু একটার সময় ভাত খেয়েছি, আমার তো খিদা পেয়ে গেছে, তাই ভাবছি একটা এগরোল বানিয়ে খাই। এখানে ময়দা মাখাই ছিল, তার জন্য আমি এখন রুটিটা বেলে নিচ্ছি। রুটি বেলা হয়ে গেছে, আর আমি কড়াইতে দিয়ে দিয়েছি রিফাইন তেল, আর এইখানে আমি ভালো করে পরোটাটা ভেজে নিচ্ছি। দুই পাশ ভালো করে ভাজা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে একটা ডিম দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি।
মা খাবে না, মায়ের খিদা নেই, তার জন্য আমি আমার জন্য একটাই বানাচ্ছি। আর এইবার আর কড়াইতে ডিম দিয়ে দিয়েছি, তার উপর দিয়ে দিয়েছিলাম পরোটা, ভালো করে ভেজে নিয়েছি। আর এগরোল আমার তৈরি হয়ে গেছে। এর উপর শুধু পেঁয়াজ আর শসা লবণ দিয়ে দিলেই তৈরি হয়ে যাবে। সন্ধ্যাবেলার টিফিন তো হয়ে গেল, ভালোই খাওয়া দাওয়া হলো। আর এই বানাতে বানাতেই আমার পাপা উঠে গেছে ঘুম থেকে। আর এই যে আমি এখন পাপাকে নিয়ে আছি, পাপা এখানে খেলা করছে বিছানায় শুয়ে শুয়ে। এরপর বেজে গেছে সাড়ে নটা। আমি এখানে দুধ গরম করে নিয়েছি আর ওর জলও গরম করে নিয়েছি। এখন পাপাকে খেতে দিয়ে দেব। পাপার খাওয়া হয়ে গেছে। এরপর আমি রাতের খাবার নিয়ে নিয়েছি। রাত্রে কাতলা মাছের পিস আর কাতলা মাছের ঝোল নিয়ে নিয়েছি। আজকে রাতে এটাই খাচ্ছি, যেহেতু মাছ আছে তাই রাত্রিবেলা আজকে ভাতই খাচ্ছি। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা সকলেই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।